আলাইকুম সকলকে আমার নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমাদের পূর্ববর্তী যে ক্লাসগুলো ছিল সেই ধারা ধরে রেখে আমরা আজকে অনুশীলনীর সরলরেখা সমীকরণ অনুশীলনীর ষাট নম্বর অঙ্কের সমাধান করব। আমার চ্যানেলটি ভালো লাগলে, আমার ভিডিও ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। সাত নম্বর অঙ্কে কি বলা আছে? খালি ঘর পূরণ করো। তো ক নাম্বারে দেওয়া আছে কিছু বক্স দেওয়া আছে, সেই বক্স প্লাস আরেকটা বক্স সমান সমান দেওয়া আছে দশ। এবং আমি যদি বক্সের যদি নিচে দিক চিন্তা করি, এইটা এটা কি হয় যোগ করলে দশ হয়, আবার এইটা এটা যোগ করলে কত হচ্ছে সতেরো হচ্ছে, এইটা এটা যোগ করলে কত হচ্ছে দশ হচ্ছে, আবার এইটা আর এটা বিয়োগ করলে কত হচ্ছে আমাদের এখানে বারো হচ্ছে। আমাদেরকে এই খালি ঘরে কি সংখ্যা হবে বা কি হবে কি হতে পারে সেটা কি করতে হবে, বের করতে হবে। চলেন আমরা সবাই বা চলো আমরা সবাই কি করি এখানে সমাধানটা করার চেষ্টা করি। আমি এখানে লিখেছি, প্রথমে লিখেছি মনে করি খালি ঘরগুলোতে যথাক্রমে এক্স ওয়াই এ এবং কি আছে বি বসবে। আমি এখানে কি লিখেছি দেখো, যে এখানে কি লিখেছি এক্স লিখেছি, ওয়াই লিখেছি, এখানে এ লিখেছি, এখানে কি লিখেছি আমি এখানে আমি বি লিখেছি। যা যা ছিল এখানে জাস্ট আমি এখানে কি বসিয়েছি, এখানে ছিল আমাদের এক, এই ঘরটার মধ্যে কি বসিয়েছি আমি এখানে এক্স বসিয়েছি, এই ঘরে আমি কি বসিয়েছি ওয়াই, এখানে এ এবং কি আমাদের এখানে বি। তাহলে আমরা এখানে দেখতে পারতেছি, তাহলে কি পাচ্ছি আমরা চারটি সমীকরণ পাচ্ছি। কিরকম সমীকরণ? এক্স প্লাস ওয়াই সমান সমান টেন, এই যে এক্স প্লাস ওয়াই সমান সমান টেন, তারপর এখানে কি এক্স প্লাস এ সমান সমান কত সতেরো, এক্স প্লাস এ সমান সমান সতেরো, দুই নম্বর সমীকরণ দিয়েছি, এবং ওয়াই প্লাস বি, এই যে এখানে ওয়াই প্লাস বি সমান সমান কত টেন, তিন নম্বর সমীকরণ দিয়েছি, এবং এ মাইনাস বি সমান সমান কত পেয়েছি বারো পেয়েছি, তাহলে এ মাইনাস বি সমান সমান কত বারো পেয়েছি, চার নম্বর সমীকরণ। আমরা চারটা সমীকরণ পেয়েছি। এখন আমরা কি করব, আমরা চেষ্টা করব অঙ্কগুলোকে সমাধান করার। আমরা আমরা চেষ্টা করব এ বি এবং এক্স ওয়াই যেটা আছে সেটা কি করা, মানগুলা বের করা। তো এখানে আমাদের কি আছে আমরা দেখি, আমাদের এখানে আছে যে আমাদের চারটা যে সমীকরণ দেওয়া আছে এক দুই তিন চার, চারটা সমীকরণ, সেই চারটা সমীকরণ কি করবো আমরা যোগ করে ফেলবো। চারটা সমীকরণ যোগ করে পাই, এখানে দেখো যদি আমি এখানে যোগ করে দিই তাহলে কি এক্স প্লাস ওয়াই, এই যে এক্স প্লাস ওয়াই প্লাস কি হবে এখানে এক্স প্লাস এ প্লাস কি হবে এখানে X Y plus B plus কি হবে আমাদের এ মাইনাস বি সমান সমান কত হবে এখানে, এখানে দশ হবে, সতেরো হবে, প্লাস কি দশ হবে, আবার কি এখানে বারো হবে। আমরা কি করেছি সম্পূর্ণটাকে যোগ করেছি। এখন একটা লক্ষণীয় ব্যাপার হচ্ছে দেখো এই এক্স আর কিউ এক্স আছে, হ্যাঁ আরেকটা এক্স আছে, তাহলে দুটো কি হবে এক্স প্লাস এক্স সমান সমান কি আমাদের two X, Y plus Y সমান সমান কি আমাদের এখানে টু ওয়াই, আর এখানে এ প্লাস এ সমান সমান কি হচ্ছে আমাদের টু এ, দুইটা যোগ করতে হবে তাই না? সবগুলো কি পরস্পর যোগ হিসাবে আছে, আমি যেগুলো মিল আছে সেগুলোকে আমি একত্রে করে ফেলেছি তাই না? আচ্ছা, তো এখানে লক্ষণীয় ব্যাপার হচ্ছে দেখো এখানে কি প্লাস বি আছে আর এখানে কি আছে আমাদের মাইনাস বি আছে, তাহলে প্লাস এবং মাইনাস কি হয় বাদ চলে যাবে। এখন যদি আমাদের এখানে প্লাস বি থাকে আর এখানে কি দিকে মাইনাস বি থাকে তাহলে সেটা যোগফল কত হবে, অবশ্যই সেটা কি হবে জিরো হবে। তার জন্য কি আমি এখানে <clears throat> বিটাকে উল্লেখ করিনি।
তো এখানে দেওয়া আছে আমাদের এই যোগফল কত হবে ফোরটি নাইন। তো এখানে দেখো টু এক্স আছে, এখানে টু ওয়াই আছে, এখানে কি আছে টু এ আছে, প্রত্যেকটা জায়গায় কি আছে আমার দুই আছে, তাই না? এই জন্য কি করছি আমি দুইটাকে কমন নিয়েছি, আর এখানে কি হবে এক্স হবে প্লাস ওয়াই হবে, তার কি আমাদের এ হবে। এটা কি বলা হয় কি, এটাকে বলা হয় কমন নেওয়া। এটাকে কি বলা হয়, এটাকে বলা হয় কমন নেওয়া, ঠিক আছে। তাহলে কি হবে এটা ফোরটি নাইন হচ্ছে, তাই না? তো এখানে একটু লক্ষণীয় ব্যাপার হচ্ছে দেখো এক্স প্লাস ওয়াই, এই যে এখানে লক্ষ্য করে দেখো এক্স প্লাস সমান সমান কত দশ, তাই না? আমি কি করেছি এক্স প্লাস ওয়াই এর জায়গায় কি বসিয়েছি আমি এখানে দশ বসিয়েছি, প্লাস কি এখানে এ ছিল, সমান সমান কত আমাদের ফোরটি নাইন। তাহলে এখন দেখো তুমি যদি গুণ করে দাও এই দুই দিয়ে এই ভিতর দুইটাকে গুণ করতে হবে, দুই প্রথমে দশের সাথে গুণ হবে, প্লাস চিহ্ন প্লাসের জায়গায় থেকে যাবে, দুই আবার একের সাথে গুণ এ এর সাথে গুণ হবে। তাহলে দুই ইন্টু দশ কত হয় বিশ হয়, প্লাস চিহ্ন থেকে গেল দুই ইন্টু এ সমান সমান কি আমাদের টু এ সমান সমান কত আমাদের ফোরটি নাইন। তো এখানে লক্ষণীয় ব্যাপার হচ্ছে আমাদের কি করতে হবে, এর মানটা বের করতে হবে। তাহলে এই যে বিশ ছিল, বিশটাকে আমি এ পারে নিয়ে আসলাম, ছিল যোগ, এ পাশে আনলে কি হবে বিয়োগ। তা ফোরটি নাইন মাইনাস টোয়েন্টি সমান সমান কত হয়, এটা হয় উনত্রিশ, তাই না? তাহলে টু এ সমান সমান কত আমাদের উনত্রিশ, সুতরাং এ সমান সমান কত হবে উনত্রিশ বাই এ। কারণ কি এখানে টু এ আছে, এই টুটা কি হবে ভাগ, এই এ যেহেতু গুণ হিসেবে আছে, সরি এখানে কি হবে আমাদের দুইটা টু হবে, তাহলে কি হবে উনত্রিশ বাই টু সমান সমান কত হবে, তাহলে এ সমান সমান কত হবে চোদ্দ দশমিক পাঁচ। আমরা যদি উনত্রিশকে দুই দ্বারা ভাগ করি তাহলে কি হয় সেটা চোদ্দ দশমিক পাঁচ আসে। তাহলে কি পেয়ে গেলাম আমরা, আমরা এর মানটা পেয়ে গেলাম, যে এখানে এ ছিল আমরা এর মানটা কি পেয়ে গেলাম এখানে চোদ্দ দশমিক আমরা পাঁচ পেয়ে গেলাম। তারপরে দেখি কি লেখা আছে এখানে, আমাদের এখানে লেখা আছে এই যে আমাদের এখানে এ সমান সমান দেওয়া আছে কত চোদ্দ দশমিক পাঁচ, এই মানটি কি আমরা দুই নংয়ে বসাই। দুই নংটা কি ছিল আমাদের এখানে, দুই নংটা ছিল আমাদের, যদি লক্ষ্য করি আমাদের দুই নংটা কি ছিল, দুই নংটা ছিল আমাদের এখানে এক্স প্লাস এ সমান সমান কত সতেরো, এক্স প্লাস এ সমান সমান কত ছিল আমাদের এ সমান সমান সতেরো ছিল দুই নং সমীকরণ। তো এক্স এর যে এর যে মানটা আছে আমরা দুই নং সমীকরণে বসাই, এক্স প্লাস এ এর জায়গায় যে মানটা ছিল এ ছিল এখানে, এর মান কত পেয়েছি আমরা চোদ্দ দশমিক পাঁচ, তো আমরা চোদ্দ দশমিক পাঁচ বসিয়েছি সমান সমান কত আমাদের এখানে সতেরো, বা এক সমান সমান কত হলো আমরা এই মানটাকে এই পাশে নিয়ে আসলাম, যেহেতু আমাকে এক্স এর মান বের করতে হবে সতেরো মাইনাস চোদ্দ দশমিক পাঁচ, যেটা হবে কি আমাদের টু পয়েন্ট ফাইভ। আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা কি করব, এই এক্স এর মানটা আমরা এক নং এ বসাবো। আমাদের এক নং সমীকরণ কি ছিল, আমাদের এক নং সমীকরণ ছিল এক্স প্লাস ওয়াই সমান সমান কত, এই যে আমাদের এক্স প্লাস ওয়াই সমান সমান কত আমাদের টেন ছিল। তাহলে এখানে এক্স এর মানটা কি বসাবো আমরা টু পয়েন্ট ফাইভ বসিয়েছি, টু পয়েন্ট ফাইভ প্লাস কি ওয়াই সমান সমান কত টেন, সে একই মতো আমরা এই সংখ্যাটাকে এই পাশে নিয়ে আসছি, তাহলে বিয়োগ কত হলো সিক্স সেভেন পয়েন্ট ফাইভ। তাহলে কি এখানে আমাদের ওয়াই এর মানটা কি হলো সেভেন পয়েন্ট ফাইভ। আবার আমরা এই ওয়াই এর মানটা সেভেন পয়েন্ট ফাইভ মানটা কিন্তু আমরা তিন নংয়ে বসাবো। তিন নংয়ে কি ছিল দেখি, তিন নংয়ে ছিল আমাদের তিন নংয়ে ছিল এরকম ওয়াই প্লাস বি সমান সমান কত দশ। তো যেহেতু এখানে ওয়াই এর মান আমার জানা আছে, আমরা কি করতে পারি খুব সহজে আমরা কি করতে পারি বি এর মানটা বের করতে পারি। তা ওয়াই প্লাস বি সমান সমান যেহেতু টেন ছিল, তাহলে বি এর ওয়াই এর মান কত আমাদের সেভেন পয়েন্ট ফাইভ বসিয়েছি, সেভেন পয়েন্ট ফাইভ প্লাস কি আমাদের বি সমান সমান কত টেন। তাহলে এখানে কি বি মান বের করতে হবে সেভেন পয়েন্ট ফাইভ আমরা এই পাশে নিয়ে আসবো, ten minus seven point five B সমান সমান কত হবে টু পয়েন্ট ফাইভ। আমরা এর মান পেয়েছি, আমরা এক্স এর মান পেয়েছি, আমরা ওয়াই এর মান পেয়েছি, আমরা কি বি এর মান পেয়েছি।
এখন যদি আমরা জিনিসটাকে আমরা খালি করে বসাই তাহলে দেখো টু পয়েন্ট ফাইভ কি আমার ছিল এক্স এর মান, আমাদের ওয়াই এর মান ছিল কি সেভেন পয়েন্ট ফাইভ, আমাদের এ এর মান ছিল কি চোদ্দ দশমিক পাঁচ এবং বি ছিল কি two point two point five, ঠিক আছে। তাহলে এখানে টু পয়েন্ট ফাইভ এবং সেভেন পয়েন্ট ফাইভ তুমি যোগ করে দেখো সেটা কি হবে দশের সমান হবে, এবং চোদ্দ দশমিক পাঁচ থেকে তুমি যদি বারো দশমিক পাঁচ বিয়োগ তাহলে কি সেটা কি হবে বারোর সমান হবে, এবং টু পয়েন্ট ফাইভ যদি তুমি চোদ্দ দশমিক পাঁচ যোগ করো তাহলে কি হবে সেটা সতেরো হবে, এবং সেভেন পয়েন্ট ফাইভ থেকে তুমি যদি টু পয়েন্ট ফাইভ তুমি যোগ করে দাও তাহলে সেটা কি হবে দশের সমান হবে, ঠিক আছে। আমরা কি করতে পারবো, আমরা খুব সহজেই অঙ্কটার সমাধান করতে পারলাম। তারপরে যে অঙ্কটা দেওয়া আছে, তারপর অঙ্কটা দেওয়া আছে এখানে এই সেই খালি ঘর দেওয়া আছে, সেই খালি ঘরের দুইটা যোগ করলে পনেরো হবে, এদিকে দুইটা যোগ করলে কি হবে বারো হবে, এটা দুইটা কি বিয়োগ করলে কি হবে দুই হবে, আর এই দুইটা যোগ করলে কি হবে আমাদের এখানে পনেরো হবে। তো আমরা এই অঙ্কের সমাধানটা কি করতে পারি, খুব সমস্যা খুব সহজে কি করতে পারি সমাধান করতে পারি। এখন আমাদের হচ্ছে খ নাম্বার ভিডিও, খ নাম্বার ভিডিওতে আমাদের ঘর দেওয়া আছে, এই দুইটা ঘর সমান সমান কত আমাদের পনেরো, এই দুইটা ঘর সমান সমান কত আমাদের যোগ করলে হবে পনেরো, এটা এটা যোগ করলে হচ্ছে বারো, এটা এটা বিয়োগ করলে কত হচ্ছে আমাদের দুই। তো আমরা অঙ্কটা সে আগের অঙ্কের মতোই ক নাম্বার অঙ্কের মতো সমাধান করতে পারি, যে আমাদের এখানে খালি ঘরগুলোতে যথাক্রমে এক্স ওয়াই এ এবং বি বসবে, এখানে এক্স বসলো, এখানে বি ওয়াই বসলো, এখানে এ, এখানে বি, আমার সেই ঘরগুলো সমান সমান দেওয়া আছে। তো প্রাপ্ত চারটি সমীকরণ পাবো, সেটা কি এ প্লাস ওয়াই সমান সমান পেলে পনেরো, এবং এ প্লাস বি অর্থাৎ এটা এটা যোগ করলে কত হয় আমাদের পনেরো হবে, আবার X plus A X plus এর সমান সমান কত হলো বারো হলো, এবং ওয়াই মাইনাস বি সমান সমান কত হলো আমাদের টু হলো। এটা কি আমাদের চারটা সমীকরণ পেয়েছি। সেই আগের অঙ্কের মতোই ক নাম্বারের মধ্যে আমরা কি করব চারটাকে যোগ করে ফেলবো। যোগ করার পর কি হবে এখানে আমাদের টু এক্স প্লাস কি two Y plus two A, কারণ এখানে মাইনাস বি আছে এখানে প্লাস বি আছে, একটা কাটাকাটি গেলে কি হয় সেটা শূন্য হয়ে যায়, আর এগুলোকে যোগ করলে কত হচ্ছে চুয়াল্লিশ হচ্ছে। তো এখানে দুই কমন নিব, X plus Y plus A সমান সমান কত চুয়াল্লিশ, সুতরাং এখানে X plus Y plus A সেটা কি হবে চুয়াল্লিশ যদি তুমি দুই দিয়ে ভাগ করো তাহলে সেটা কি হয় আমাদের বাইশ হয়, তাই না? আমরা কি করেছি এখানে দুই যেহেতু গুণ হিসেবে আছে তো চুয়াল্লিশকে কি করেছি আমরা দুই দ্বারা ভাগ করেছি, কারণ আমাদের এক্স প্লাস ওয়াই প্লাস এর মান বের করা প্রয়োজন। জিনিসটা জিনিসটা হবে এরকম, আমরা লিখতেই পারি এখানে যে এরকম ভাবে ভা লিখতে পারি X plus Y plus A সমান সমান কি চুয়াল্লিশ ভাই কত আমাদের এখানে দুই। তো এটা কি হবে এখানে ভাগ করলে সেটা কি হবে চুয়াল্লিশকে দুই দিয়ে ভাগ করলে সেটা হবে বাইশ। আবার দেখো এখানে দেওয়া আছে একটা সমীকরণের, আমরা এখানে উল্লেখ করে দিয়েছি এক্স প্লাস ওয়াই সমান সমান কত পনেরো। যদি এক্স সমান সমান পনেরো হয় তাহলে আমরা লিখতে পারি না যে এক্স প্লাস ওয়াই সমান সমান কি লিখতে পারি পনেরো লিখতে পারি না, হ্যাঁ এটাই লিখেছি আমি। প্লাস কি হবে প্লাস হবে আমাদের এ সমান সমান কত টোয়েন্টি টু। তো এখানে আমরা সহজে কি করতে পারছি এ থেকে কি করতে পারতেছি এর মানটা বের করার জন্য এ পনেরো কি কি করছে আমরা বাইশ থেকে বিয়োগ দিচ্ছি, তাহলে টোয়েন্টি টু মাইনাস কি আমাদের পনেরো সমান সমান তাহলে কত হবে সেটা আমাদের সাত হবে, এবং সাত সমান সমান কত হলো এখানে এ সমান সমান সেভেন হলে আমরা দুই নংয়ে বসাই, কোথায় বসাবো আমরা দুই নংয়ে বসাবো। আমরা এর মানটা পেয়েছি কত সাত, আমরা একটা মান চারটার মানের মধ্যে কি আমরা একটা মান পেয়ে গেছি অলরেডি। তো এখানে আমাদের এ যে মান আছে সাত সেটা আমরা কোথায় বসাবো দুই নংয়ে বসাবো। দুই নং সমীকরণ কি ছিল দুই নং সমীকরণ ছিল এ প্লাস বি সমান সমান কত পনেরো। আমার এর মান জানা আছে, এর মান কত সাত, এখন আমি কি সহজেই বি এর মানটা বের করতে পারবো। কিভাবে বের করেছে দেখো, সেভেন প্লাস বি সমান সমান কত? পনেরো। বি এর মানটা কি করবো? বের করবো। বি থেকে কি করবো আমরা? এই সাতটাকে বের করে দেবো এই পাশে, তাহলে পনেরো মাইনাস কি সাত, যদি বিয়োগ করে তাহলে সেটা কি হয় আমাদের আট হয়ে যায়, তাই না? তাহলে আমরা কি পেলাম? বি এর বি এর মানটা আমরা পেয়ে গেলাম। এখন বি সমান সমান আট, এই মানটি আমরা কোথায় বসাবো? চার নং সমীকরণ বসাবো। চার নং সমীকরণ কি ছিল আমাদের? ছিল ওয়াই মাইনাস বি সমান সমান টু। আমার এখানে বি এর মান জানা আছে, বি এর মান কত? আট। তাহলে আমরা এখানে কি হবে? ওয়াই মাইনাস আট, কারণ কি এখানে কি ছিল আমাদের ওয়াই মাইনাস বি, ঠিক না? বি এর জায়গায় কি হবে আমাদের মান বসবে আট। তা ওয়াই মাইনাস আট সমান সমান কত আমাদের দুই। তাহলে ওয়াই সমান সমান কি হবে? টু মাইনাস টু প্লাস এইট, তো সুতরাং ওয়াই সমান কত হবে আমাদের দশ। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। তারপরে এখানে ওয়াই এর যে মানটা আছে ওয়াই সমান সমান দশ, এইটাকে বসাবো আমরা, এটা বসাবো হচ্ছে আমরা এক নং সমীকরণে। কোথায় বসাবো? এক নং সমীকরণে, কারণ আমাদের ওয়াই এর মানটা বাকি আছে, সেটা আমাদের কি করতে হবে, এক্স এর মানটা বাকি আছে, সেটা আমাদের কি করতে হবে? বের করতে হবে। আমরা খুব সহজে বের করতে পারবো। এখানে এক্স প্লাস টেন সমান সমান কত? পনেরো। সুতরাং আমাদের এক্স সমান সমান কি হবে? পনেরো মাইনাস টেন, সুতরাং এক্স কত হবে আমাদের? পাঁচ হবে। তাহলে আমরা কি পেলাম? তাহলে আমরা চারটা মানই পেয়ে গেলাম। আমরা এ পেয়েছি সাত, আমরা বি পেয়েছি আট, আমরা ওয়াই পেয়েছি দশ এবং এক্স পেয়েছি কি পাঁচ। তাহলে কি হবে আমাদের যদি জিনিসটাকে আমরা বক্সের আকারে লিখি তাহলে দেখো পাঁচ হবে, এখানে দশ হবে, এখানে সাত হবে, এখানে আট হবে। পাঁচ এবং সাত যোগ করলে কত হয়? বারো। দেখো বারো সমান হয়েছে। পাঁচ এবং দশ যোগ করলে কত হয়? সেটা পনেরো, পনেরো সমান হয়েছে। সাত এবং আট যোগ করলে সেটা কি হয়? পনেরো, সেটা পনেরো সমান হয়েছে। দশ মাইনাস আট সেটা কি হয়? দুইয়ের সমান। তাহলে কি এখানে আমার সমান হয়েছে। আমরা এভাবে কি এভাবে অঙ্কগুলা প্রত্যেকটা এরকম টাইপের অঙ্কগুলা কি করতে পারবো? সহজে সমাধান করতে পারবো।